একদম হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা, গাছের যে শিমুল তুলা। অনেক বড় একটা চেন আছে, দশ ইঞ্চির একটা চেন আছে। এই বালিশটার কিন্তু সাইজটা হলো আঠারো বাই ছাব্বিশ। আসসালামু আলাইকুম। অনেকে আমাদের কাছে চান রাতের ঘুমের জন্য সবচেয়ে বেস্ট কোনটা, একদম চোখ বন্ধ করে বলতে পারি ইটপ ফিলোর শিমুল তুলার অরিজিনাল বালিশটা কিন্তু সবচেয়ে বেস্ট। এই ম্যাট এর মধ্যে কিন্তু প্রত্যেকটা বালিশে কিন্তু শিমুল তুলা হান্ড্রেড পার্সেন্ট। আমি যদি একটু ছিঁড়ে দেখাই, দেখেন হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা এটা। এটার ভিতরে কিন্তু চেন আছে, এই যে প্রত্যেকটা বালিশে এরকম সাদা হবে, এর মধ্যে চেন আছে। এই যে দেখেন, এটা চেনটা খুলবেন, একদম অরিজিনাল তুলা, একদম অরিজিনাল তুলাটা চেক করবেন, দেখেন একদম অরিজিনাল তুলা, একদম হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা। এটা ইম্পোর্টেড, ইন্দোনেশিয়া থেকে আমদানিকৃত ইম্পোর্টেড শিমুল তুলা, এটা কিন্তু থাকবে প্রত্যেকটা ফিলোতে এভাবেই। আর আঠারো বাই ছাব্বিশের এই বালিশটা কিন্তু দিয়ে দিচ্ছি এক কেজি ওজনের, হান্ড্রেড পার্সেন্ট এক কেজি প্লাস থাকবে। আমি আপনাদেরকে দেখাচ্ছি এক কেজি প্লাস থাকবে। এই বালিশটা কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু সরাসরি কারখানা থেকে নিজে বানিয়ে দিচ্ছি, ফলে কিন্তু ন্যূনতম কোনো ভেজাল হওয়ার সম্ভাবনা নাই। আমাদের প্রত্যেকটা ফিলো কিন্তু এরকম সুন্দর করে প্যাকেজিং করা থাকবে, ইটপ ফিলোর প্যাকেজিং করা থাকবে, দেখেন এরকম সুন্দর ইটপ ফিলোর প্যাকেজিং করা থাকবে, ফলে কোনো ন্যূনতম কোনো ভেজাল পাবেন না। আর আমাদের প্রত্যেকটা ফিলোতে কিন্তু আছে হান্ড্রেড পার্সেন্ট শিমুল তুলা।